খোদার অনুগ্রহে আমি গোলাম ফারুক আজমে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত আমরা বিভিন্ন সময় বয়ানের মধ্যে শুনতে পাই, যার মধ্য থেকে একটি সুসংবাদমূলক হাদিস শরীফ হচ্ছে, দুরূদ শরীফের ফজিলত হচ্ছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশারান ওয়া হিনা ইউমসি আশারান আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে, যে ব্যক্তি আমার উপর সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার দুরূদ শরীফ পাঠ করে, কাল কিয়ামতের দিন সে আমার শাফাআত লাভ করবে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম দুরূদ শরীফ হচ্ছে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাফাআত লাভের মাধ্যম। তো আমরা যদি শাফাআত লাভ করতে চাই, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে আমাদের জন্য সুপারিশ করুক, এই সৌভাগ্য যদি আমরা অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে দুনিয়াতে থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের বিশেষ অনুষ্ঠান হাদীসের আলোকে ফারুকে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানে আমরা হযরত ফারুকে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন, তার ব্যাপারে আমরা আলোচনা করি। বিভিন্ন বিষয়, ওনার গুণাগুণ, বিশেষত্ব নিয়ে আমরা কথা বলি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজও হযরত ফারুকে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি বিশেষত্ব নিয়ে উপস্থিত হয়েছি। সেই বিশেষত্বটি কি? জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সাইয়েদুনা উমর ফারুকে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আশারায়ে মুবাশশারা, অর্থাৎ সেই 10 জন সুসংবাদ প্রাপ্ত সাহাবাদের মধ্য থেকে একজন যাদেরকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়ে দেয়া হয়েছিল রাদিয়াল্লাহু তাআলা আনহুম। সেই সাহাবাদের মধ্যে আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ছিলেন। আসুন এই সম্পর্কে একটি হাদিস শরীফ শুনে নেই। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াতলু আলাইকুম রাজুলুন মিন আহলিল জান্নাহ ফাতলা উমারু। অর্থাৎ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমাদের মাঝে একজন জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত ব্যক্তি আসবে। তো তখন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমন হলো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিস শরীফ থেকেও আমরা জানতে পারি যে হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীতে থাকা অবস্থাতেই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। আরেকটি হাদিস শরীফ যা হযরত সাইয়্যিদুনা যায়েদ বিন আবি আওফা হতে বর্ণিত, তিনি বলেন, সৈয়দুল মুবাল্লিগিন রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বললেন, আপনি আমার সাথে জান্নাতে এই উম্মতের তিনজনের মধ্যে তৃতীয়। সেই তিনজন হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডানে, যিনি ইসলামের প্রথম খলিফা, এবং নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাঝে, এবং বাম পাশে অর্থাৎ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাম পাশে হযরতে উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকবেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন মহান মর্যাদা, কেমন মহান মহত্ব ও বিশেষত্ব হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আরেকটি খুব সুন্দর হাদিস শরীফ রয়েছে, আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আলীউল মুরতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের চতুর্থ খলিফা। হযরত সাইয়্যিদুনা আমিরুল মুমিনিন শেরে খুদা আলীউল মুরতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আমি হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হতে শুনেছি, উমারু ইবনুল খত্তাবি সিরাজু আহলিল জান্নাতি, অর্থাৎ উমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে জান্নাতবাসীদের সূর্য। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যখন হযরতে আলীউল মুর্তাদা শেরে খুদা রদিয়াল্লাহু তাআলা আনহু এটা বললেন, ইরশাদ করলেন, তো হযরত উমর ফারুক আযম রদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবার একটি কাফেলা নিয়ে দলবদ্ধভাবে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আযম রদিয়াল্লাহু তাআলা আনহু একটি সাহাবীদের একটি কাফেলা নিয়ে দলবদ্ধভাবে হযরত সাইয়্যিদুনা আলীউল মুর্তাদা রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসলেন এবং জিজ্ঞেস করলেন, আপনি কি খাতামুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের থেকে এটা শুনেছেন যে উমর ইবনুল খাত্তাবি সিরাজু আহলিল জান্নাতি, অর্থাৎ উমর বিন খাত্তাব জান্নাতবাসীদের সূর্য, এটা আপনি শুনেছেন? হযরত সাইয়্যিদুনা শেরে খুদা আলিউল মুর্তাদা কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম ইরশাদ করলেন, জি হ্যাঁ। তো হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, উকতুব লি খত্তাকা, অর্থাৎ আপনি আমাকে এটি লিখে দেন, লিখিত আকারে দেন। তো হযরত সাইয়্যিদুনা আলিউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটার মধ্যে আল্লাহ তাআলার নাম নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে এই পরিপূর্ণ বিষয়টি লিখলেন, যার আরবি বাক্য খুব দীর্ঘ, তাই আমি অনুবাদটি বলছি। আল্লাহ তাআলার নামে শুরু, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা সেই লিখিকা যা আলী বিন আবি তালিব হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করে লিখছে। হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটা হযরত সাইয়্যিদুনা জিবরাইল আমিন আলাইহিস সালাম হতে শুনেছেন এবং তিনি অর্থাৎ হযরত সাইয়্যিদুনা জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলা থেকে এই পবিত্র বাণী শুনেছেন যে হযরত সাইয়্যিদুনা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতবাসীদের সূর্য। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই লিখিত পত্রটি নিজের সন্তানকে দিলেন এবং বললেন, আমি যখন মৃত্যুবরণ করব, ইন্তেকাল করব আর আমার গোসল ও কাফন দিয়ে দিবে, তখন আমার কাফনে এটা রেখে দিও, আমি আল্লাহ তাআলার দরবারে এটা উপস্থাপন করব, পেশ করব। অতএব হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর সেই লিখিত পত্রটি তার কাফনে দিয়ে দেয়া হলো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এর মধ্যে একটি খুব সুন্দর ব্যাপারও আমরা খুঁজে পাই যে তিনি যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে এই সুসংবাদ পেলেন, তো একজন সাহাবী যিনি আহলে ব্যাতের মধ্য হতে একজন ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে এই সুসংবাদ পেলেন, আর তার বরকতময় হাত থেকে এই বরকতময় পত্রটি লিখিয়ে নিয়ে নিজের কবরের মধ্যে নিয়ে গেলেন, সেটা নিজের কাফনে রাখলেন সেটা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত উমর ফারুকে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিশেষত্বের ব্যাপারে এবং দুনিয়াতে থাকা অবস্থায় তিনি যে সুসংবাদগুলো পেয়েছেন সেই ব্যাপারে আরও অনেকগুলো হাদিস শরীফ রয়েছে। আর এই অনুষ্ঠানই তো হযরত উমর ফারুকে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাদিস শরীফের মাধ্যমে পরিচয় করিয়ে দেওয়ার একটি মাধ্যম। হযরত সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি জান্নাতের মধ্যে একটি মহল দেখতে পেলাম, দেখে জিজ্ঞেস করলাম এই মহলটি কার? বলা হলো এটা একটি কুরাইশি যুবকের। আমি জিজ্ঞেস করলাম সেই যুবকটি কে? বলা হলো উমর বিন খত্তাব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মাধ্যমে আমরা আবারও জানতে পারলাম যে হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য জান্নাতের মধ্যে মহলও নির্মিত রয়েছিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এই হাদিসগুলো থেকে জানতে পারলাম, এই ঘটনাগুলো থেকে জানতে পারলাম হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মর্যাদার অধিকারী ছিলেন। তিনি তো দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, আর তাও কোনো সাধারণ মানুষ থেকে নয়, কোনো তাবিঈ থেকে নয়, কোনো সাহাবী থেকে নয়, বরং স্বয়ং নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে তিনি এই সুসংবাদ পেয়েছিলেন। তারপরও আমার প্রাণ উৎসর্গ হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কদমে, যে তার কেমন বিনয়িতা ছিল, কেমন নম্রতা ছিল, তা আমরা শুনব। ফারুকে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হযরত সাইয়্যিদুনা সাঈদ বিন মুসাইয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত সাইয়্যিদুনা উমর ফারুকে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমিরুল মুমিনিন, একটি বড় রাজ্যের তিনি বাদশাহ, খলিফা ছিলেন ইসলামের, আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উমর ফারুকে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন শহর থেকে বাহিরে কোথাও যেতেন তো রাস্তাতে আরামের জন্য, পথে পথিমধ্যে আরামের জন্য, পূর্বেকার তো সফর অনেক বড় হতো, কোথাও না কোথাও আরাম করতে হতো আর তারপর আবার চলতে হতো বা উট নিয়ে যেতে হতো। এমন এখন যেভাবে সহজভাবে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি সেভাবে যাওয়া যেত না, খুব সময় সাপেক্ষ ব্যাপার ছিল, আবার খুব কষ্টসাধ্য ব্যাপার ছিল। তো পথিমধ্যে আরাম করার প্রয়োজন পড়তো। হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাহিরে কোথাও যেতেন তখন আরামের জন্য মাটি একত্রিত করে নিতেন এবং তারপর সেটার উপর কাপড় বিছিয়ে দিতেন এবং তার উপর আরাম করতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই বর্ণনা থেকে আমরা বুঝতে পারি যে একজন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ব্যক্তিত্ব, একজন আমিরুল মুমিনিন, বড় একটি রাজ্যের বাদশাহ যিনি, তার কেমন বিনয়িতা, নম্রতা ছিল, নিজেকে কেমন সাদাসিধেভাবে তিনি জীবনযাপন করতেন যে পথিমধ্যে কোথাও যাওয়ার সময় আরামের জন্য মাটি একত্রিত করেই সেখানে আরাম করতেন, নিজের জন্য কোনো আরামায়েশের তেমন ব্যবস্থা রাখতেন না, যদিও বা তার ক্ষমতা ছিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদুনা আমির বিন রবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু হজের জন্য মক্কায়ে মুকাররমার দিকে রওনা হলেন। হজের সফরে যখন কোথাও তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থান করতেন, সেখানে কোনো রকম তাঁবু গাড়তেন না। তিনি কি করতেন? তিনি সেখানে একটি গাছের উপর চাদর অথবা চাটাই রেখে সেটার ছায়াতে ঘুমিয়ে পড়তেন। কেমন সাদাসিধে জীবন ছিল তার। আজ আমরা কিছু টাকা চলে আসলে, কিছু সম্পত্তির মালিক হয়ে গেলে আমরা অহংকার করে চলাফেরা করি। আমাদের চলাফেরার ভাব বলে দেয় মানুষকে, এটা প্রকাশ করে চিৎকার করে করে যে আমার কাছে না অনেক টাকা আছে, আমি না অনেক টাকার মালিক।
আমি অনেক সম্পত্তির মালিক। তারপর সবাই এমন হয় না, কিন্তু যদি আমাদের অন্তরে এমন এসে থাকে তাহলে আমাদের জন্য চিন্তার বিষয় যে কোথাও দান করলাম, দান করে আল্লাহ তাআলার দরবারে এটা তো অবশ্যই আশা রাখা উচিত যে আমার দান যেন কবুল হোক, আল্লাহ তাআলা যেন কবুল করেন। কিন্তু এই আশা রাখি কিংবা নাই রাখি, কিন্তু এভাবে আমাদের কথা বলার ধরন বা চলাফেরার ধরন বা সেই দানটাকে মানুষের কাছে প্রকাশ করার ধরন হয়ে যায় যে আমি অনেক বড় কিছু করে ফেলেছি এবং সেটাও কবুল হয়ে গেছে, আমি নিশ্চিত হয়ে গেছি। অথচ আমাদের বুজুর্গানে দিনরা কেমন ছিল, অনেক কিছু করতেন, এত কিছু করতেন যে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেতেন, কিন্তু সেই সাদা সিধে জীবন ত্যাগ করতেন না, নিজের চাল চলনের মধ্যে কোনো রকম পরিবর্তন আনতেন না, খুবই সাদা সিধে জীবন যাপন করতেন। আমাদেরও এ থেকে শিক্ষা নেওয়া দরকার। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সৈয়দুনা জাজ রহমতুল্লাহি তাআলা আলাইহি হতে বর্ণিত, তিনি ইরশাদ করেন, আমি উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খালি পায়ে হাঁটতে দেখেছি। অর্থাৎ সৈয়দুনা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদগাতে যাচ্ছিলেন, সেটাও খালি পায়ে হেঁটে যাচ্ছিলেন। হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ আমরা আমাদের জীবনে ধারণ করি। তিনি বিনয়িতার সম্পর্কে কি বলছেন? তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, ইন্নাল আবদা ইযা তাওয়াদা লিল্লাহি রাফাআল্লাহু হাকামাতাহু। তিনি ইরশাদ করছেন যে নিশ্চয়ই যখন বান্দা আল্লাহ তাআলার জন্য বিনয়িতা অবলম্বন করে, আল্লাহ তাআলা তার মহত্ব ও মর্যাদা বাড়িয়ে দেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানি আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা হযরত আমিরুল মোমিনিন হযরত সৈয়দুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন মহত্ব মর্যাদা। আর এটা কেবল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সংস্পর্শতা এবং তার আদর্শ অবলম্বনের কারণেই তো তিনি পেয়েছেন। তো আমরাও যদি আমাদের সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান এর আদর্শ অবলম্বন করি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসারী হয়ে যাই, আল্লাহ তাআলা কুরআনে পাকে যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশকে মান্য করা শুরু করে দেই, তো আমরাও তো সেই ব্যক্তিদের অন্তর্ভুক্ত হতে পারবো যাদের ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
আল্লাহ তাআলা আমাদের প্রতিও তো সন্তুষ্ট হয়ে যাবেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুতরাং আমাদেরকে জানতে হবে আমাদের সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানদের জীবনী, অধ্যয়ন করতে হবে তাদের জীবনী, এবং তারা যেভাবে অহংকারকে পরিত্যাগ করেছেন, অহংকারকে আবর্জনায় ফেলে দিয়েছেন, কোনো অহংকার নিজের ভিতর রাখতেন না, সাদাসিধে জীবন যাপন করতেন, একে অপরের প্রতি ভালোবাসা রাখতেন, কারো প্রতি অহংকার করতেন না, যদিও বা তাকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়ে দেয়া হয়েছে। যদি আমরা এভাবেই চলাফেরা করি, আল্লাহ তাআলাও আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। হযরত সাইয়্যিদুনা সুফিয়ান বিন উয়াইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করছেন, আহাব্বুন নাসি ইলাইয়া মান রাফাআ ইলাইয়া উয়ুবি, অর্থাৎ আমার নিকট সর্ব উত্তম ব্যক্তি সে যে আমার দোষ ত্রুটি আমাকে প্রকাশ করে দেয়, ধরিয়ে দেয়। হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দর ইরশাদ করেছেন যে লোকদের মধ্যে সবচেয়ে প্রিয় ব্যক্তি হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট সেই ব্যক্তি যে হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার দোষ ত্রুটি ধরিয়ে দিবেন। আল্লাহ তাআলার দয়াতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সংস্পর্শতার কারণে সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান তো এমনই ছিলেন যে তারা দোষ ত্রুটি গুনাহ থেকে পবিত্র থাকতেন, নিজেকে পবিত্র রাখতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা কি করি? কেউ যদি আমাদেরকে আমাদের দোষ ত্রুটি বলে তা আমরা কি করি? রাগ হয়ে যাই, বুঝতে চেষ্টা করি না, মনে করি সব দোষ তার, সে দেখো আবার আমার দোষ ত্রুটি ধরছে। সে যদি ছোট হয় তাহলে তাকে বেয়াদব বলে বা বিভিন্ন শব্দ বলে তাকে দূর করে দেই, যে সে যেন কখনোই এটা বলার সাহস যেন আর না পায়। যদি কেউ বড় হয় তাহলে যদি তাকে কিছু বলা না যায় তাহলে অন্তরে অন্তরে তাকে খারাপ ভাবা শুরু করি, তাকে খারাপ মনে করা শুরু করি, অর্থাৎ দেখতে পারি না তাকে, এমন একটা হয় আর কি। কিন্তু সত্যি বলতে সেই তো আমার সবচেয়ে প্রিয় ব্যক্তি হওয়া উচিত যে আমার দোষ ত্রুটি ধরিয়ে দেয়। আমি যদি তার দোষ ত্রুটি তাকে বুঝার চেষ্টা করি আর তাকে উৎসাহ প্রদান করি, মাশাআল্লাহ তুমি আমার দোষ ত্রুটি দেখিয়ে দিয়েছ, আমি ইনশাআল্লাহ নিজেকে সংশোধন করে নিব। সামনে যদি আরও দোষ ত্রুটি দেখো তাহলে বলে দিবে, তাহলে কি হবে, যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে যায় তো এই ভুলে অভ্যস্ত হওয়ার পূর্বে অথবা এই ভুলটা বড় হওয়ার পূর্বে দেখা গেল সে আমাকে দোষ ত্রুটিটা ধরিয়ে দিল আর আমি সেই বড় ভুল করার পূর্বে সতর্ক হয়ে গেলাম, নিজেকে বাঁচিয়ে নিলাম। অবশ্যই সংশোধন হওয়ার মধ্যে আর নিজের সংশোধন যদি অন্য কারো পক্ষ থেকে আসে এটা গ্রহণ করার মধ্যে অনেক উপকার রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অতএব আমাদেরকে আমাদের সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানদের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, নিজেদের মধ্যে বিনয়িতার ভাব নিয়ে আসতে হবে, সাদাসিধে জীবন কাটাতে হবে, অহংকারকে বিদায় জানাতে হবে এবং কেউ যদি আমাদের দোষ ত্রুটি ধরিয়ে দেয় তাকে সাধুবাদ জানিয়ে নিজের দোষ শুধরিয়ে নিতে হবে। যদি এমনই হয় তাহলে আমরা একজন প্রকৃত মমিন হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবো আর আল্লাহ তাআলার দয়াতে দুনিয়াতেও সফল কাম হব, আখিরাতেও সফল কাম হয়ে জান্নাত লাভ করতে পারবো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা সবাই নিজেদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের ওসিলাতে আমাদেরকেও যেন এই বিশেষ বিশেষ গুণ দ্বারা ধন্য করেন। আল্লাহ তাআলা আমাদেরকেও আমলের তৌফিক দান করেন। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুরোধ জানাবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মাদানী চ্যানেল বাংলা সবসময় দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
খোদার অনুগ্রহে আমি গোলাম ফারুকে আজমে।